এই যে পুরো গেটটা চাইলে আপনারা খুলতে পারবেন একদম পুরো। দেখতে পাচ্ছেন একদম ফ্রি, দেখছেন একদম ফ্রি। আপনারা 100% কাজ বুঝে আমাদেরকে পেমেন্ট করতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এমটি অ্যাসিস্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আরো একটি নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদেরকে। যে গেটটি দেখতে পাচ্ছেন এই গেটটি হচ্ছে স্টিলটেক স্টিল কোম্পানি দিয়ে করেছি। এমটি অ্যাসিস্টের পক্ষ থেকে আজ কিন্তু আপনাদেরকে স্বল্প মূল্যে একদম কম বাজেটে সারা বাংলাদেশে আপনারা এই কাজটা করতে পারবেন। তো এর আগে বলে নিচ্ছি এই গেটটা আমরা কত এমএম দিয়ে করেছি, কত টাকা রেট আছে, বিস্তারিত সম্পূর্ণ ভিডিওতে থাকছে। তো ভিডিওটা কন্টিনিউ করে নেবেন। এর আগে আপনাদেরকে এই গেট পকেট পাল্লাটা দেখাচ্ছি। এটা হচ্ছে পকেট পাল্লা, দেখেন পুরা গেটটা কিন্তু ভিউয়ার্স, পুরা গেটটা কিন্তু খোলা যায় একদম পুরা গেটটা। চাইলে আপনারা, হ্যাঁ পুরা গেটটা খোলা যায়।
ভাই গেটটা একটু খুলে দেখেন, খুলে দেখেন,
একটু এদিকে আসেন, এই যে পুরা গেটটা চাইলে আপনারা খুলতে পারবেন একদম পুরা সম্পূর্ণ গেটটা, একদম পুরো সম্পূর্ণ গেটটা খোলা যায় ভিউয়ার্স।
পুরোটা খুলে দেখেন।
যাদের গাড়ি, হ্যাঁ একদম ইজি, যাদের গাড়ি নিতে চান ভিতরে গাড়ি নিতে পারবেন।
গেটটা অনেক ইজি, অনেক ইজি। হ্যাঁ,
পুরো গেটটাই একদম খোলা যায়, একদম ফ্রি। আপনি এক হাতে টান দিলে খোলা যায় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একদম ফ্রি, দেখছেন একদম ফ্রি।
এটা কোন কোম্পানির মাল দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে স্টিলটেক স্টিল কোম্পানি দিয়ে আমরা কাজ করেছি। সারা বাংলাদেশে কিন্তু আমরা এই কোম্পানি দিয়ে আমরা কাজ করি, কারণ এই কোম্পানির এসএস এর যে গুণগত মান 100% এসএস, এই জন্য আমরা স্টিলটেক কোম্পানি দিয়ে কাজ করে থাকি। আর এটা হচ্ছে 1.2 দিয়ে আমরা কাজ করেছি।
এটা কত মিলি মাল দিচ্ছেন এটাতে? এটা রেটটা বলে দেন
এটা রেটটা সারা বাংলাদেশে আমরা দেবো 1300 টাকা স্কোয়ার ফিট, সারা বাংলাদেশে 1300 টাকা, এর নিচে কেউ দিবে না। আমি এটুকু আপনাদেরকে বলতে পারবো, স্টিলটেক স্টিল কোম্পানি দিয়ে 1.2 দিয়ে সারা বাংলাদেশে 1300 টাকা স্কোয়ার ফিট কেউ আপনাকে দিবে না, আমরা দিচ্ছি সারা বাংলাদেশে।
ভাই। এটা বক্সটা কত ইঞ্চি কত ইঞ্চি দিচ্ছেন একটু বলে দেন, দর্শকদেরকে বলে দেন, ভিউয়ার্সদেরকে বলে দেন।
একটু কাছে আসেন, আমি দেখাচ্ছি। এই যে এই বক্সগুলো দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু সম্পূর্ণ বক্সগুলো হচ্ছে হাফ দুই, এগুলা সম্পূর্ণ হাফ দুই। আর ওই যে আউট ফ্রেম যেটা বক্সগুলো, এগুলো হচ্ছে দেড় দেড়, এগুলো সম্পূর্ণটা হচ্ছে দেড় দেড়। আর এই পাশের যে বক্সটা, এটা যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এক দেড়, এই বক্সটা হচ্ছে এক দেড়। ভিউয়ার্স, আমাদের কথা যা তাই কিন্তু আমরা কাজ করে থাকি। এই মালিকের সাথে যা কথা হয়েছে আমরা ঠিক তাই কাজ ওনাদেরকে আমরা বুঝিয়ে দিয়েছি। তো সারা বাংলাদেশে চাইলে আপনারা কাজ 100% বুঝে নিতে পারবেন। আমরাই একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান mtsssteel। আপনারা 100% কাজ বুঝে আমাদেরকে পেমেন্ট করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে আপনাদেরকে অর্ডার দিতে হলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি আমাদের সাথে কথা বলে অর্ডার করে নেবেন। ভিউয়ার্স, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।